নমস্কার, আমি Bengali Boy Prokash, আপনারা দেখছেন আমারই চ্যানেল Bengali Boy Prokash। আমি সরাসরি এই কাকার পরিচয় নেবো, আপনার পরিচয়টা দর্শকদের বলুন।
নমস্কার, আমার নাম প্রবীর হালদার। আমি ছোট বরকুল থেকে আসছি, পূর্ব বর্ধমান, বর্ধমান জেলা।
বর্ধমান জেলা, হ্যাঁ।
হ্যাঁ, পূর্ব বর্ধমান, বর্ধমান জেলা। আমি এই প্রকাশদার কাছে এসে খুবই উপকার পেলাম। এবং ওটা ছোট বরকুলি গ্রাম, ছোট বরকুলি।
পূর্ব বর্ধমান জেলা কোন জায়গা, কোথায় কোথায় সেটা? ওটা কোথায়, ওটা কিভাবে যাবো আমরা?
ওটা যাবেন মানে বদ্যিপুর থেকে, এই স্যানেরডাঙ্গা বদ্যিপুর।
ওটা মানে বদ্যিপুর, মানে আপনারা বলছেন যে, হ্যাঁ হ্যাঁ বলছি বইচি থেকে বাসে করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি চিনি বদ্যিপুর তালার মোড় চিনি। মোড় ছিল আমাদের এক স্যার ছিল স্কুলে পড়াতো, তিনি হচ্ছে বিশ্ববতী ঘোষ, তিনি এই পরলোক গমন করেছেন, তাকে আমি আমার প্রতি ভালোবাসা রয়েছে। আমাদের স্কুলে পড়াতে আসতেন, বদ্যিপুর তালার মোড়, নাম বিশ্বপতি ঘোষ। তারপরে চেনেন আপনি ওখানে?
হ্যাঁ, ওদিকে চিনি আমি, সবই জানি।
হ্যাঁ,
উনি যে প্রকাশদা বলছেন যেটা আমরা চিনি।
বদ্যিপুর স্কুলের পিছনে একটা স্কুল দেখবেন একটা পিছনে মাঠ আছে, সেই মাঠে আমরা কত পাশ দিয়ে একটা রাস্তা গেছে, হ্যাঁ ওটা তালার মোড় গেছে।
হ্যাঁ, মাঠ আছে। হ্যাঁ
সত্যি খুব ভালো লাগছে আপনি এখান থেকে এসেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে আপনি ওইখান থেকে এসেছেন, বাহ।
হ্যাঁ,
আর আমাদের ভিডিও কতদিন ধরে দেখছেন?
আমি ভিডিও 4 মাস ধরে দেখছি।
হ্যাঁ 4 মাস ধরে।
হ্যাঁ, আপনাদের ভিডিওটা খুবই মানে ভালো লাগছে।
কেমন লাগছে আমাদের ভিডিও? হ্যাঁ,
আর এটাই মানুষ এসে যদি এখানে আসেন উপকার পাবেন। এখানে কোনো জাল জচ্ছি কিচ্ছু নেই। এখানে একটা সাধারণ একটা বাড়ি, বাড়ির মধ্যে এই প্রশিক্ষণটা দাদা দেয়। আর যারা যারা যদি কেউ নিতে পয়সা নিয়ে কেউ আসে, এখানে যদি আসেন উপকারই পাবেন।
ও তাহলে আপনার বলার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সত্যি কথা বলতে কি, যারা আমাদের কাছে আসে তারাই কিন্তু দারুণ ফিডব্যাক দিচ্ছে, কারণ ফিডব্যাক দিতে হবে তো। এরকম চ্যানেল তো আপনারা কোথাও পাননি। সবাই কিন্তু ইউটিউব নিয়ে সবাই কয়েনের ভিডিও করে, দাম বলে এই কয়েন থাকলে এত, ওই কয়েন নোট থাকলে এত, কিন্তু কেউ তার বাড়িতে রাখে না যে আমার কাছে আসুন, এসে কয়েন বা নোট বিক্রি করুন।
হুম, না, তাই আপনাদেরকে আমি জানাচ্ছি, আপনাদের যদি কারো বাড়িতে পয়সা থাকে, কেউ যদি জমিয়ে রাখেন, যোগাযোগ করবেন। প্রকাশবাবুর নাম্বারটা ওতেই পাবেন, মোবাইল সার্চ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ
আপনাদের কোনো মানে কোনো নিরাপদের কোনো ব্যাপারে নেই। ভালোভাবে আসবেন, ভালোভাবে যাবেন। দেখে যান বাড়িটা, দেখে যান। বাড়ির মধ্যে একটা পরিবার নিয়ে উনি থাকেন।
বেশ, কোনো অসুবিধা নেই তাই তো?
হ্যাঁ, কোনো প্রবলেম নেই।
বেশ,
আমার এই যে প্রকাশদা, এই যে আমরা এই যে প্রকাশদার বাড়িতে এসেছি, এই বাড়িটা তো একটা বাড়ি, অফিস নয়, একটা নিরিবিলি জায়গা, একটা গ্রামের মধ্যে। আপনারা আসুন, দেখবেন অনেক উপকার পাবেন।
হ্যাঁ আপনাকে বলার জন্য অনেক ধন্যবাদ। যারা আসতে চাইছে দূর থেকে তারা আসুন, অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়া কিন্তু আসবে না, হুটহাট করে আসবেন না। আর কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি কাউকে দেবেন না, আমাদের নাম করে যদি কেউ রেজিস্ট্রেশন ফি চায় দেবেন না। কয়েন বা নোট বিক্রি করার জন্য রেজিস্ট্রেশন ফি দিয়েছিলেন কাউকে?
না না, আমি যাইনি তো, বা দেবো কি করে?
বেশ, আপনার কয়েনের নোট 25 লক্ষ, 82 লক্ষ, 70 লক্ষ, 1 কোটি, 1.5 কোটি টাকা নেই। যারা এটা বলছে তারা স্বয়ং প্রতারণা। আর যারা আমাদেরকে কমেন্ট করছে নিচে উল্টো পাল্টা, তারা কিন্তু স্বয়ং প্রতারণার সঙ্গে যুক্ত। কারণ প্রতারণা করে বলে তাদের অসুবিধা হচ্ছে। আমি যে টাকাটা লোককে দিতে বারণ করছি তারা সেটা পাচ্ছে না। এবং দেখুন, বাংলার মানুষ কিন্তু জেগেছে, আমার এই ভিডিওটা দেখেছে, কারণ তারা কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি আর দিতে চাইছে না, দেবেও না। তাই বলছি আপনারা আমার কাছে আসুন, এসে দেখান আপনাদের মূল্যবান কয়েন কি আছে। আপনি আমার কাছে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সঙ্গে করে কিছু কয়েন নিয়ে এসেছেন, তাই তো?
হ্যাঁ।
কয়েন বা নোট সেগুলো আমরা এখন দেখে নিই। উনি কিছু টাকা কয়েন দেখাচ্ছে, এই দেখুন উনি কয়েন নিয়ে এসছে, এই যে কতগুলো কয়েন নিয়ে এসছেন, এই যে কতগুলো 10 পয়সা নিয়ে এসছে। পয়সার কয়েনগুলো হচ্ছে কিন্তু কিলোতে বা ওজনে কিন্তু বিক্রি হয়। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের 10 পয়সা, এগুলো সিলভারের কিন্তু নয়। তারপরে এই যে কতগুলো 50 পয়সা আমরা দেখতে পাচ্ছি। কতটা কয়েকটা জায়গায় আমি কিনেছিলাম 5 টাকা, 6 টাকা, 7 টাকা করে দিয়ে। এই ধরনের কয়েন কিন্তু ওজনে বিক্রি হয়, ওজন মানে ওয়েটে। বারবার বলছি, 1993 যদি নয়ডা মিন্টের 25 পয়সা 50 পয়সা থাকে তাহলে সেইটা কয়েনটা আমি কিনছি। এছাড়া 1988 নয়ডা মিন্টের। আপনারা অন্য একটা ভিডিওতে আমি 1993 সালের 25 50 পয়সা বলেছিলাম 5 টাকা করে দাম, সেটা কিন্তু আমি ভুলবশত বলে ফেলেছিলাম, সেটা কিন্তু সেই দাম নেই, তাই আমি জন্য আমি ক্ষমা প্রার্থী। এইগুলো 1993 নয়ডা মিন্টের হলে কিন্তু বেশি দাম। এই ধরনেরগুলো কিন্তু কয়েন কিন্তু ওজনে বিক্রি হয়, এগুলো স্টিলের ওজনে, এগুলো কিন্তু কয়েনে পিস হিসেবে কিন্তু বিক্রি হবে না, কারণ এগুলো পিস হিসেবে কেনা হয় না। তারপরে এই যে 20 পয়সা, প্রচুর ভিডিওতে দেখবেন যে পিতলের 20 পয়সা থাকলে আপনারা পেয়ে যাবেন পদ্মফুল, লোটাস আর পদ্মফুল আঁকা 20 পয়সা 1971, যে প্রচুর দাম। না, এগুলো কিন্তু সেরকম কোনো মূল্য নেই, এগুলো একেবারে কিনছেন এখন 3 টাকা, 4 টাকা, 5 টাকাও কেনে না বায়ারা। তাই বারবার বলছি, এই ধরনের কয়েন আপনি ভাববেন না যে প্রচুর দাম আছে, সব ধরনের কয়েন বা নোটের কিন্তু দাম নেই, বুঝতে হবে। এই দেখুন, ওই যে মহাত্মা গান্ধীর, অন্য ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে এই মহাত্মা গান্ধীর 20 পয়সা, 20 পয়সা মানে এই দেখুন, এটা ভালো করে দেখতে হবে যে 1869 ওনার জন্ম আর 1948, এই দেখুন, এই মহাত্মা গান্ধীর 1848 ওনার মৃত্যু হয়েছিল, যে মহাত্মা গান্ধী।
এইখানে দাম আছে, দাঁড়ান, এটা একটা আটানার জাল আছে, দাঁড়ান। না না, একটা দেখলাম পয়সাটা
এই যে 20 পয়সা, এই ধরনের 20 পয়সা কিন্তু প্রচুর মনে পড়ে পাওয়া যায়, সেটা বলছি।
কোনখানে রাখলাম একটা, থাক ছেড়ে দিন।
আর গন্ডার মার্কায় যে গন্ডার অঙ্কিত 25 পয়সার মধ্যে যেটা আপনারা আনবেন 1993 হায়দ্রাবাদ মিন্ট, যেটার দাম কিন্তু অনেক ভালো টাকা দাম আছে, 2000, 3000, 4000, 5000, 6000, আপনি 7000, 8000 টাকাও পেতে পারেন। 1993 গন্ডার মার্কাতে, সেগুলো বিভিন্ন রকমের কন্ডিশন অনুযায়ী কিন্তু দেখতে হবে, সব ধরনের পয়সা কিন্তু বিক্রি নেই। এই ধরনের দেখুন আপনি, আর যারা কয়েন বা নোট দেখাতে আসবে, এই দেখুন বিভিন্ন রকমের আমরা 20 পয়সা দেখতে পাচ্ছি, 20 পয়সা, 10, এগুলো সরি, এগুলো 10 পয়সা, বিভিন্ন রকমের 10 পয়সা, এগুলো অনেকেই বলছিল যে ডান্ডি মার্চের এই কয়েনগুলো খুব দামি, না, ডান্ডি মার্চের এই কয়েনগুলো অন্য ভিডিওতে অনেক বলা হচ্ছে, কিন্তু বাস্তবে এই ধরনের সে দামি।
10 পয়সা এগুলো অ্যান্টিক মাল।
এগুলো স্টিলের 50 পয়সা, এগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায় না, এটা কোনো তেমন বিশেষত্ব নেই তেমন।
এইগুলো 1993 গন্ডগোল।
এই যে 1993 নিয়ে এসছেন, 1993 এই যে 9টা নিয়ে এসছেন। এখানে হায়দ্রাবাদ হতে হবে, এখানে স্টার থাকতে হবে, স্টার। দেখুন এখানে যদি স্টার থাকতো তাহলে এই কয়েনটা উনি 4000, 5000, 6000 টাকা বিক্রি করতে পারতো। তারপর দেখি স্টার নেই, আমি বলেছিলাম স্টার থাকতে হবে, তাই না? 93 হায়দ্রাবাদ মিন্ট। তারপরে যে কতগুলো 50 পয়সাও আমরা দেখতে পাচ্ছি, যে 50 পয়সা, এই ধরনের 50 পয়সা কিন্তু বিক্রি নেই, এগুলো চলে না, এগুলো বাজার চলতি 50 পয়সা। সব ধরনের কয়েন কিন্তু বিক্রি নেই। তারপর 2 টাকার কয়েন আমরা দেখতে পাচ্ছি, এই যে একটা 2 টাকার কয়েন দেখুন, বিশ্ব খাদ্য দিবস 1993, ওয়ার্ল্ড ফুড ডে আছে।
এটা হচ্ছে 20 পয়সা সূর্য মার্কা, এর দাম আছে সূর্য মার্কা।
দেখি দেখি দেখি, না কমন, এগুলো সব কমন।
হ্যাঁ,
এই যে বলছে, উনি বলছিল যে সূর্য আঁকা 20 পয়সার কী দাম আছে, না কোনো দাম নেই, এগুলো কমন, এগুলো বাইরেরা কিনতেই চায় না। তারপরে এই যে দেখুন আরও কত 2 টাকার কয়েন দেখলাম। এই যে একটা দেখুন দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কিন্তু একটা 2 টাকার কয়েন। এই ধরনের 2 টাকার কয়েন যদি স্টার থাকতো ভালো দাম। এখন এই কয়েনটা আপনি কী দাম পাবেন? এই ধরনের কয়েন কিন্তু 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 6 টাকা, 7 টাকা কিন্তু বিক্রি হয়। বারবার শুনুন কিন্তু, যারা দূর থেকে আসতে চাইছেন তাদেরকে বলছি ভালো করে কয়েন সম্পর্কে অভিজ্ঞতা জানতে হবে। তারপর আপনারা এখানে এলে কয়েন বিক্রি করবেন আপনাদের ব্যক্তিগতভাবে, নাও আপনারা বিক্রি করতে পারেন। ভালো এই পরিবারের কয়েন, এই দেখুন জওহরলাল নেহরুর 1 টাকা, জওহরলাল নেহরুর আমরা 1 টাকা 50 পয়সা, তারপরে আবার 1 টাকার কয়েন, এছাড়া বড় 5 টাকার কয়েন আমরা পাই। এই ধরনের কয়েন কিন্তু মূল্য নেই, মূল্যহীন। এই ধরনের কয়েন কিন্তু তেমন মূল্য নেই, কারণ এই ধরনের কয়েন কিন্তু দাম খুবই কম এই জওহরলাল গান্ধী পরিবারের। তাই বলছি এই ধরনের গান্ধী বা ইন্দিরা গান্ধী পরিবারের। নেতাজি সুভাষচন্দ্র বোসের যে কয়েনটার কথা বলেছিলাম 1997 নয়, সেটা হচ্ছে 1996। এই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন 1996 নেতাজি সুভাষচন্দ্র বোসের যে 2 টাকার কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই কয়েনটার দাম কিন্তু ভালো টাকা দাম আছে। সব কয়েন মূল্যবান নয়, ভালো করে কয়েন সম্পর্কে জানতে হবে। দেখেন ধনেখালি থেকে একজন দাদা এসেছিল, তিনি কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর কয়েনটা বিক্রি করে 4800 টাকা পেয়েছিল এবং অন্য অন্য কয়েন বিক্রি করে কিন্তু ভালো টাকা পেয়েছিল। 1983-র আমি কী কয়েনের কথা বলেছিলাম দর্শকেরা তো জানেন, 1983-র কি বলেছিলাম বলুন?
স্টার না না না
1983 স্টার থাকতে হবে, এটা স্টার নেই, স্টার আছে? তাহলে স্টার না, আপনি তো জেনেছেন, তাহলে স্টার না থাকলে এগুলো কি কয়েন? কমন কয়েন, সাধারণ কয়েন।
কমন।
আপনারা যারা আসবেন, দূর থেকে যারা আসছেন আসুন, কোনো অসুবিধা নেই, এখানে থাকতে পারবেন, খেতে পাবেন, অসুবিধা কিছু নেই। কিন্তু কয়েন সম্পর্কে একটা কি ধারণা পাবেন, তাই তো দাদা? কাকা ধারণা পাওয়া যাবে, তাই তো? ধারণা পাবেন,
এখানে আসলে অভিজ্ঞতা হবে, জানতে পারবেন জিনিসটা কি, সকলের উপকার লাগবে।
হ্যাঁ জিনিসটা কি উপকার লাগবে কয়েন থাকলে যা।
আসুন, আপনারা আসুন, দেখে যান, এখানে কোনো 2 নম্বর ব্যাপার নেই।
আর থেকে বড় কথা হচ্ছে কয়েন দেখানো অনেক কতটা নিরাপদ?
বিরাট বিরাট মানে
কয়েন দেখানো নিরাপদ তো?
কয়েন দেখানোর কোনো প্রবলেমই নেই এখানে।
বেশ
আপনারা আসুন, দেখে যান, কিচ্ছু হবে না।
বেশ। দেখুন মাথা বৈষ্ণব দেবীর কয়েন, বৈষ্ণব দেবীর কয়েন, তারপরে যে ধরনের কুফা আন্দোলন, এই ধরনের হলুদ কয়েন আনবেন না। হলুদ কয়েনের মধ্যে যেগুলো আমরা আনতে বলবো সেগুলো আনবেন সব। তারপরে যেটা দেখছি আম্বেদকর, জওহরলাল গান্ধী পরিবারের কয়েন কি মূল্য আছে কোনো?
না।
কোনো মূল্য নেই গান্ধী পরিবারে। কয়েকটা আছে যেগুলো বলে দিয়েছি ভিডিওতে, ভালো করে দেখে নেবেন। এই যে দেখুন, আর এখন এই কয়েনের দাম নির্ণয় করা হবে, তারপরে দেখি কি হয়।